প্রায় বেশিরভাগ মানুষই শুধুমাত্র সাজনা দিয়ে ডাল দিয়ে রান্না করে খেতে জানে। এটার যে আরও কত রেসিপি হয় সেটা অনেকে জানেই না। আজকে আমি সাজনা দিয়ে এরকমই দারুণ মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমি আমার বুর কাছ থেকে, মানে আমার দাদির কাছ থেকে শিখেছি। আমাদের বাসায় মোটামুটি বেশ কয়েকটা সাজনা গাছ ছিল। তো সেই সাজনা গাছ থেকে যখন অনেক সাজনা হতো, তো এত এত সাজনা শুধুমাত্র ডাল দিয়ে খেয়ে কিন্তু শেষ করা যেত না। তো আমার বউ খুব কায়দা করে এইভাবে সাজনাগুলোকে মাঝখান থেকে ফেলে নিতেন। ফাড়ার পরে এই যে মাঝখানের যে সুন্দর নরম নরম যে আপনার ভেতরের অংশটুকু, এটা একটা চামচ দিয়ে খুব সুন্দর করে চেঁছে চেঁছে উঠিয়ে নিতেন। আর অনেকগুলো সাজনা থেকে বের করলে মোটামুটি এক বাটি পরিমাণ বানিয়ে ফেলতেন। এই অনেকগুলো সাজনা এইভাবে মাঝখানের অংশটুকু বের করে নিয়ে কত ধরনের রেসিপি যে আমার বউ তৈরি করতেন, কখনো ভর্তা তৈরি করে দিতেন, কখনো অন্য কোনোভাবে মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে, অনেকভাবেই কিন্তু এই সাজনা রান্না করা যায়। আমার বউ ছিলেন পুরনো ধাঁচের মানুষ, সে যে কত ধরনের রান্নাবান্না জানতেন আর টুকটুক করে ছেলে, ছেলের বউ, নাতি নাতনিদের জন্য সেগুলো তৈরি করে দিতেন। এত ভালো লাগতো আমার বউর হাতের রান্নাবান্না। তো আজকে আমার বউর রেসিপিতে খুব সাধারণ একটি রেসিপি হলেও এটা খেতে অসম্ভব মজার। তো আমি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে ঠিক একইভাবে সাজনার ভেতরের এই নরম অংশটুকু বের করে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে রান্না করে নিতে পারেন। তো প্রথমেই আমি কি করলাম, ওই সাজনার ভেতরের অংশটুকু বের করে নিলাম। এখন অল্প একটু তেলের মধ্যে খুবই অল্প পরিমাণে একটু আস্ত জিরা ফোড়ন দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা ছেড়ে দিয়েছি। এখন একটা পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম আর দিয়ে দিব এইখানে সামান্য কিছু মশলাপাতি। মশলাপাতির মধ্যে এখানে আমি সামান্য একটু আদা এবং রসুন বাটা দিচ্ছি খুবই অল্প পরিমাণে, আর সাথে দিব হলুদের গুঁড়া এবং একটু ধনিয়ার গুঁড়া। ব্যাস, এতটুকু মশলা দিয়েই আমি এই রান্নাটা করছি। আর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে মশলাটা আগে তেলের উপরে একটু নাড়াচাড়া করে এরপরে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমরা সাজনার যে ভেতরের অংশটুকু বের করে রাখলাম সেটা দিয়ে দিব। আমি ঠিক যেভাবে রান্নাটা করছি, এইখানে যদি কয়েকটা কুচো চিংড়ি মাছ, মানে একদম ছোট ছোট চিংড়ি মাছ দিতে পারেন, এটার যে কি টেস্ট হবে, আপনি শুধুমাত্র অল্প একটু নিয়েও এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। স্বাদে ঘ্রাণে অতুলনীয় একটি রান্না হয়। যারা এখনও পর্যন্ত এভাবে ট্রাই করেননি একবার দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই তো আমি কিন্তু সাজনার ভেতরের অংশটুকু দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর এগুলো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। আর আমার যেহেতু খুবই অল্প পরিমাণে তো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন এটা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আর সাজনা যে শুধু খেতে ভালো তাই নয়, এটা খুব হেলদি একটা খাবার। তাই দেরি না করে একদিন বানিয়ে নেবেন।